আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাইন্যান্সের একটা airdrop. এটার ব্যাক এন্ড বাই হচ্ছে বাইন্যান্স, আর এটা হচ্ছে lumia। তো এটার যে টোকেনটা, এটা অরিজিনাল যে টোকেনটা, এটা হচ্ছে ওরিয়ন। আপনি এটা বাইন্যান্সে লিস্টেড আছে। এই টোকেনটাকে টোটালি আপনার ম্যাটিক যেরকম কনভার্ট করে আমাদেরকে এইখানে পোলস টোকেন দেওয়া হয়েছে, সেমভাবে এই টোকেনটাকেও lumia আপনার কনভার্ট করা হবে। এই সূত্রে আমাদের একটা টেস্টনেট airdrop দিছে। এই airdrop থেকে আপনারা কিন্তু প্রত্যেকেই $500 প্লাস কিন্তু ইনকাম করতে পারবেন। তার আগে আপনাদেরকে আমি দেখাইতে চাই আমাদের আজকের এরকম একটা airdrop এ আমরা জয়েন করছিলাম। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, নতুন বন্ধু পুরান বন্ধু যারাই আছেন তাদেরকে বলতে চাই যে ব্যাপারটা এখানে দেখতে পাচ্ছেন $500 প্লাস কিন্তু ইনকাম করছে, এটা কিন্তু আমাদের চ্যানেল থেকে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরেক ভাই $553 ইনকাম করছে। তো এছাড়াও আরও এখানে দেখতে পাচ্ছেন এই পেমেন্টটা পাইছি হচ্ছে আমরা ইগেন লেয়ার থেকে। এটা ইথারফাই যারা জয়েন করছিলেন তারাই কিন্তু এইখান থেকে পেমেন্টগুলি রিসিভ করছেন। একবার আমরা গত বছরের রমজান মাসে আমরা $700 ইথারফাই থেকে পাই, এরপরে আবার $250 পাই, আর ইগেন লেয়ারটা থেকে ফাইনালি আমরা $500-এর মতো প্রফিট করছি। দেখতে পাচ্ছেন এটা বাইন্যান্সে লিস্টিং হয়েছে। তো সেম আজকের যে ভিডিওটা আপনারা কন্টিনিউয়াসলি দেখবেন, এইখান থেকে এই প্রজেক্টটা থেকে আমাদের সম্ভবত ধারণা হচ্ছে $500 মিনিমাম আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এই বিষয়টা টোটালি A to Z আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ফ্রিতে অনলাইন থেকে আর্ন করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব চ্যানেলটাই যে দেখতে পাচ্ছেন এখানে crypto income bd, এরপরে হচ্ছে এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। সকল ধরনের যত আর্নিং ভিডিও আছে সেই ভিডিওগুলি আপনাদের মাঝে আমি শেয়ার করব। পাশাপাশি হচ্ছে আমাদের এই যে crypto income BD Telegram channel, এখানে সকল আপডেট এবং পেমেন্ট প্রুফগুলি সবার আগে আমরা শেয়ার করে থাকি। তো চলেন দেরি না করে প্রজেক্টটা শুরু করে দিই। কিভাবে জয়েন করবেন, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দিয়ে রাখছি। এই লিঙ্কটাকে আপনারা কি করবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করে আপনারা চলে যাবেন হচ্ছে, যদি ফোন দিয়ে কাজটা করেন তাহলে হচ্ছে আপনাদেরকে ম্যাসিউড ব্রাউজার অথবা কিবি ব্রাউজার লাগবে। আর যদি আপনার এটা ডেস্কটপ দিয়ে করেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পরে আপনার সামনে সেম একটা এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রথমে আপনাকে এই হাতের ডাইন পাশে উপরের দিকে ওয়ালেট কানেক্ট করতে হবে। অবশ্যই আপনাকে এখানে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, তারপরে হচ্ছে মেটামাস্কে ক্লিক করে দিলাম। আপনাদেরকে মেটামাস্ক ওয়ালেটটা এইখানে কানেক্ট করতে হবে। মেটামাস্ক ওয়ালেট কিভাবে নতুন বন্ধুরা খুলবেন এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলি আপনারা দেখে নেবেন। তো আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন lumia টেস্টনেটের যে আপনার আরপিসিগুলি সেটা কিন্তু এখানে চলে আসছে। এরপরে হচ্ছে আমি এখানে ক্লিক করে নিচে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তারপরে কিন্তু আমার এটা কমপ্লিটলি হয়ে যাবে। আরপিসিগুলি আমরা অ্যাড করে নিব। এই যে আরপিসিগুলি অ্যাড করার জন্য নিচের দিকে অ্যাপ্রুভ বাটন আছে, অ্যাপ্রুভ বাটন আমরা ক্লিক করে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে নিব। তাহলে কিন্তু আমাদের এইখানে ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেল। প্রথম স্টেপ কমপ্লিট। এখন আমরা সেকেন্ড স্টেপ কমপ্লিট করব। সেকেন্ড স্টেপ কমপ্লিট করার জন্য আমরা এখানে 1000 XP পাবো। তো এটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন টুইটারটাকে আমাদের এখানে কানেক্ট করতে হবে। টুইটার কানেক্ট করার সময় চাইলে আপনারা একটা VPN use করতে পারেন। যারা ফোনে করবেন, ডেস্কটপে করবেন, সেখানে একটা VPN use করে নেবেন। এখানে টুইটারটা কানেক্টেড করার সময় অবশ্যই একটু নেট স্পিডটা ভালো রাখবেন, তাহলে ইরোর আসবে না। আর যদি নেট স্পিড ভালো না থাকে তাহলে কিন্তু ইরোর আসার সম্ভাবনা বেশি আছে। তো যাই হোক, কতটুকু হচ্ছে আমি একটু দেখে নিচ্ছি। তো আমার এটা কিন্তু এখনও কমপ্লিটলি হয় নাই, যাক আলহামদুলিল্লাহ আমার এক চান্সে কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এই এরকম একটা ইন্টারপেজ চলে আসছে। আসার পরে প্রথমে আমাদেরকে এইখানে এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেটের যে ক্লেমটা, আর উপর দিকে দেখতে পাচ্ছেন XP। তো আপনারা কি করবেন, ক্লেম অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এখানে ক্লেম সাকসেসফুল। উপরের দিকে আমাদের কি দিবে, XP দিয়ে দিবে, কিছুক্ষণের ভিতরে অ্যাড হয়ে যাবে। এরপরে এখানে কি বলছে, টুইটারটাকে আমরা যেহেতু কানেক্টেড করছি এটাও কিন্তু আমাদেরকে এখানে দিয়ে দিছে। এরপরে এখানে বলতেছে টেলিগ্রাম, জয়েন টেলিগ্রাম কমিউনিটি, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারপেজ আসবে। আপনি কি করবেন, জয়েন গ্রুপে ক্লিক করে দিবেন। জয়েন গ্রুপে ক্লিক করে দিলে এখানে একটা মেসেজ আপনি দিয়ে দিতে পারেন, হাই হ্যালো যেটাই দরকার আপনি এখানে দিয়ে দিতে পারেন। এরপরে আপনি এখান থেকে ব্যাক আসার পরে আপনি এখানে দেখতে পারবেন এই কাজটা কমপ্লিট করার জন্য তারা 1 ঘন্টা সময় নেবে। এরপরে হচ্ছে জয়েন ডিসকার্ড, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জয়েন ডিসকার্ডে আপনারা কিভাবে জয়েন করবেন, এই যে জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ডিসকার্ড অ্যাকাউন্ট নতুন বন্ধু যারা আছেন কিভাবে করবেন ইউটিউবে ভিডিও দেখে নেবেন। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন how to discard account create, এই লেখাটা লিখলে কিন্তু চলে আসবে। তো এরপরে হচ্ছে ইনভাইট, অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনাদেরকে এইখানে নতুন একটা ইন্টার পেজ আসবে, এটাকে কিন্তু আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো সেই সকল প্রসেসটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইন্টারপেজ চলে আসছে। আমরা এই ইন্টারপেজটা কেটে দিব। কেটে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন হাতের ডাইন পাশের নিচে কমপ্লিট লেখা আছে। কমপ্লিট লেখার মধ্যে ক্লিক করলে এখানে এটা আসবে, সাবমিট দিয়ে দিবেন টিকমার্ক দিয়ে। তারপরে হচ্ছে এখানে ভেরিফাই, এই ভেরিফাইটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কি করবেন, এই টিক মার্ক দিয়ে তারপরে হচ্ছে আপনি এখানে ভেরিফাই অপশন একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এটা কিন্তু যে অ্যাডেড ভেরিফাই হয়ে গেল। তাহলে আমাদের ডিসকার্ডও কিন্তু জয়েনিংটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আবার আগের পেজে ফেরত যাব, এগুলি কিন্তু আস্তে আস্তে কমপ্লিট হবে। এরপরে হচ্ছে আপনাদেরকে এখানে টুইটারগুলি ফলো করতে হবে। যে যে টুইটারগুলি এখানে আছে প্রত্যেকটা টুইটার আপনারা কি করবেন, এখান থেকে ফলো করে দিবেন। ফলো না করলে কিন্তু আপনারা এখান থেকে পয়েন্টগুলি বেশি করে আর্ন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এই টুইটারটাকে ফলো করে দিলাম, এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে এই যে এটা কিন্তু চেকিংয়ে চলে গেছে। এরপরে আরও যে টুইটার অ্যাকাউন্টগুলি আছে এইগুলি আপনারা ফলো করে দিবেন, প্রত্যেকটা ফলো করে দিবেন। সেম কাজ, এটা আর দেখাইলাম না। এরপরে আপনাকে এইখানে সেকেন্ড স্টেপে যে কাজটা করতে হবে, ইউজ the faucet, আপনাকে এখানে একটা ফসেট নিতে হবে। আর ফসেটটা নেওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে দেখতে পারবেন এখানে যে ক্লেম ফসেট নামে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাকে আপনারা ওপেন করে দিবেন। ওপেন করে দিলে আপনাদের মাঝে একটা নতুন ইন্টারপেজ আসবে, সেই পেজটা আমি দেখাচ্ছি। তো আপনার সামনে এরকম একটা ইন্টারপেজ আসবে। এখন আপনাকে আপনি যেই মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করছেন সেই মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা আপনাকে এখানে আনতে হবে। তো আমি চলে যাচ্ছি মেটামাস্ক ওয়ালেটে। তো দেখতে পাচ্ছেন এই মেটামাস্ক ওয়ালেটে চলে আসলাম। এটাকে আমি কপি করছি, কপি করে নিয়ে চলে যাব হচ্ছে আমি এই ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে এখানে পেস্ট করব। পেস্ট করে এখানে রিকোয়েস্ট বাটনে একটা ক্লিক করে দিব। তো রিকোয়েস্ট বাটনে ক্লিক করলে এটা কিন্তু ফসেটটা নিতে আপনাদেরকে অনেকেরই ঝামেলা পোহাইতে হবে। তো আপনারা কি করবেন, এখানে কিছুক্ষণ পরে পরে ট্রাই করবেন, আপনাকে একটা lumia দিবে। তো এটা নেওয়ার জন্য একটু অপেক্ষা করবেন, এটা যাইতেই আপনার একটু সময় লাগবে, আর প্রত্যেকটা কাজ কিন্তু হয়ে যাবে সময় মতো। তো আমি এখানে অনেকবার যেহেতু ট্রাই করছি, আবার এখানে 55 সেকেন্ড পরে ট্রাই করতে বলতেছে। তো আমার এই কাজটা যখন ফসেটটা আপনার এই মেটামাস্কে চলে আসবে, এইখানে দেখতে পারবেন। আর এইখান থেকে আপনাদেরকে একটা ট্রানজাকশন করতে হবে। ট্রানজাকশনটা আপনারা এখানে কিভাবে করবেন সেটাও আপনাদেরকে বলে দেই। এখানে দ্বিতীয় টেলিগ্রামে কিন্তু আমাদের এখানে দ্বিতীয় আরেকটা লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ব্রিজ। এই লিঙ্কটা চাইলে আপনারা এখান থেকে ওপেন করে দিতে পারেন। তো ব্রিজের লিঙ্কটা ওপেন করে দিলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারপেজ ওপেন হয়ে যাবে।
এখানে ওপেন হওয়ার সাথে সাথে দেখতে পারবেন এখানে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনাদের সামনে আরেকটা ইন্টার পেজ আসবে, জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেটামাস্কের যে অ্যাড্রেস সেটা আমি অ্যাড করে নিছি এবং আমার এই যে ওয়ালেটটা সেটা কানেক্টেড করে নিলাম। ওয়ালেট কানেক্ট করা এটা একদম ইজি ব্যাপার। এরপরে যেই ব্যালেন্সটা আসবে এই ব্যালেন্সটা দিয়ে আপনি এখানে জাস্ট একটা সোয়াপ করে নেবেন বা এখানে আপনি এটাকে ব্রিজ করে নেবেন। এই এতটুক কাজ করলেই কিন্তু আপনি এই airdrop টাতে সম্পূর্ণভাবে জয়েনিং করা কমপ্লিট। আমার টেস্টনেটের টোকেনের কারণে আমি পুরো বিষয়টা আপনাদেরকে দেখাইতে পারলাম না। এটা যখন দিবে আপনি পরবর্তীতে এইটা করে নেবেন, ঠিক আছে। এর পরবর্তীতে এইটার যত আপডেটগুলি আছে প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আমরা আপনাদেরকে দিব। আশা করছি বিষয়গুলি সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি একবার ভিডিও না দেখে বুঝেন নাই তাহলে নতুন বন্ধু যারা আছেন তাদেরকে বলবো আপনারা ভিডিওটা দ্বিতীয়বার দেখবেন, তাহলে সব বিষয়গুলি আপনারা বুঝে যাবেন। এছাড়াও আপনারা এই কাজটা যদি, এই যে ট্রানজাকশনের কাজটা যদি সুন্দরভাবে না করতে পারেন তাহলে আপনাদেরকে আরেকটা বিষয় আমি শেয়ার করব। আপনারা চাইলে আমার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটার ভিতরে কিন্তু আপনারা এখানে যে রেফারেলের পরে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা চাইলে কিন্তু আপনারা এখান থেকে ইয়ে করতে পারবেন, কপি করে নিয়ে পাঠিয়ে দিতে পারবেন আমার অ্যাড্রেসে, তাহলে কিন্তু আপনার এটা কাজটা কমপ্লিটলি হয়ে যাবে, ঠিক আছে। তো এতটুকুই ছিল আজকের lumia airdrop এর টোটাল বিষয়টা। আমি একটা রিফ্রেশ এখানে করব, রিফ্রেশ করলে দেখতে পারবেন এখানে আমার এক্সপি কিন্তু যোগ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 1100 এক্সপি কিন্তু অলরেডি যোগ হয়ে গেছে। আরও যে কাজগুলি আছে এই কাজগুলি করলে 1500 থেকে 2000 এক্সপি কিন্তু আমাদের হয়ে যাবে। আশা করি বিষয়গুলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার চলার পথে যদি সঙ্গী হয় এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি কিন্তু আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।